জেকিন্স অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের আয়োজনে গত আঠেরোই নভেম্বর শুরু হয়েছিল জেপিএল দু হাজার পঁচিশ খেলা, আর আজ ছিল সেই খেলার শেষ দিন, অর্থাৎ ফাইনাল ম্যাচ। আজকের এই ফাইনাল ম্যাচে উপস্থিত হয়েছে উনিশশো পঁচানব্বই এবং সাতানব্বই যৌথ ব্যাচ ও দু হাজার তিন মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে এই দুটি দলই কোচবিহারের জেঙ্কিন্স স্কুলের মাঠে। প্রদীপ প্রজ্বলন, জাতীয় পতাকা উত্তোলন এবং স্কুলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় আজকের এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকগণ। কি জানাচ্ছে এ বিষয়ে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সদস্য অশোক তালুকদার, শুনে নেওয়া যাক।
উদ্যোগে জেপিএল দু হাজার পঁচিশ গুলমোহর জেপিএল দু হাজার পঁচিশের আজকে চূড়ান্ত পর্বের খেলা। আমরা বরাবরই এই টুর্নামেন্টটা হয়ে থাকে। এবারে টুর্নামেন্টে তিরিশটি দল অংশ নিয়েছিল। তার মধ্যে আজকে চূড়ান্ত পর্বের খেলায় গত দু বছরের চ্যাম্পিয়ন দু হাজার তিন বনাম নব্বই দশকের দল পঁচানব্বই সাতানব্বই প্রবল উৎসাহ দেখা যায় এবং প্রতি বছরই আমরা লক্ষ্য করি এই জেপিএলেতে বাইরের দেশ বিদেশের বহু প্রাক্তনীরাও চলে ছুটে আসে এই খেলাকে উপভোগ করবার জন্য এবং খেলা অংশ নেবার জন্য।
আজ তাহলে কোন দুটি দল ফাইনালে উঠেছে?
আজকে দু হাজার তিন বনাম পঁচানব্বই সাতানব্বই সংযুক্ত দলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আহ, কটা থেকে শুরু হবে এই খেলা?
খেলাটা এই একটু পরে সাড়ে এগারোটা পনেরোটা দশ ওভারের খেলা।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমার নাম অশোক তালুকদার, জেনকিন্স অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
দেখতেই পাচ্ছেন জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েও কিন্তু এই আহ, সূচনা হয়ে গেল জেপিএল অর্থাৎ জেনকিন্স স্কুল অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের যেই উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। আমরা সরাসরি সমস্তটাই দেখানোর।
না ছোড়া ধামসা বাজাইছে, ওই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে।